এ ছয় আমার, এবার তুই অর্ডার দে।
ইস, এ ওয়েটার,
এ ওয়েটার, এতটা কি শুনুস না, এদিকে আয়।
কে ভাই আমি?
হ হ হ, তুই এদিকে আয়।
আর ভাল লাগে না। কি হইছে ভাই?
অর্ডার দিতে হইব।
তো অর্ডার দেন, আমারে ডাকছেন কি লিগা?
এ ভাই এদিকে আয়, হুন হুন।
কি?
কিন্তু অর্ডার তো তরই দিতে হইব নাকি?
আচ্ছা ঠিক আছে, কি খাইবেন কোন?
এ হুন তো কি খাওয়া যায় কত মুরগি?
আরে ভাই আগে ডিসিশন নেন না, তারপর আমারে ডাকেন।
আরে ভাই এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে ভাই?
তগইনি স্পেশাল কি পাওয়া যায়?
Bamboo beef chicken.
আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যাম্বো বিফ চিকেন নিয়ে আয়।
ওইটা তো স্যার হইব না, বিফ আছে কিন্তু ব্যাম্বোটা শেষ হয়ে গেছে।
তাহলে ব্যাম্বো বাদ দিয়ে বিফ নিয়ে আয়।
স্যার ওইটাও শেষ।
তাইলে চিকেনটা নিয়ে আয়।
চিকেনটা একটু আগে মাত্র শেষ হইল।
আরে ভাই তখনই স্পেশাল ভালো আছেটা কি?
আছে তো Bamboo beef chicken,
কি?
তাইলে তুই একটা কাম কর, 2 প্লেট রাইস।
2 plate rice.
আব্বে এই
শুই না তো যা।
এই লোন ভাই, 2 প্লেট রাইস।
শালার ভাইয়া সবজি আর চিকেনটাও দরকার ছিল।
একবারে কোয়া যায় না, বারবার আমি এনে শালার বোকা।
আরে ভাই শুনবেন তো,
আরে ভাই শুনবেন তো, শালাই তো একটা বোকা।
ওগো বউ দাও, মায়া দাও, গার্লফ্রেন্ড দাও, সবজি দাও, এই লো তোকে সবজি, খা খা খা।
শালাই কি মানুষ না ইন্দুর রে।
ভাই লেবুটা তো দরকার ছিল।
চাকর পাইছিস তুই আমারে? আমার দেখে চাকর মনে হয়? একবারে কয়ে পারস না, একটু পর বা ফাদারের সন, একটু পর ওরা কইব ওকে বিয়াও করে দিতে। এই লো তোকে লেবু।
ওই আমরা যে খাইতেছি, আমার কাছে তো ক্যাশ নাই, তুই একটু জিগাবি অনলাইনে বিলটা দেওয়া যাবো নাকি?
তুই জিগা।
তুই জিগাস না।
কে তুই কি ডরাইতেছস?
না বন্ধু ডরাইতাছি না, কিন্তু একটু ভয় পাইতাছি, ওর ভাব সব বেশি ভালো না। তুই একটু জিগাস না বন্ধু, অনলাইনে বিলটা দেওয়া যাবো নাকি?
ওয়েটার দাদা, ও ওয়েটার দাদা।
আমি
হ বস, একটু হুইনা যান।
আবার কি রে, কিসে?
ভাইয়া অনলাইন পেমেন্টটা করা যাবে?